আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট সংসারে সবাইকে স্বাগত। আমি মোটামুটি আছি, কারণ আমি খুব অসুস্থ ছিলাম এই সময় এই ভিডিওটা কিন্তু ভয়েস দিতে পারিনি, তাই আজকে শেয়ার করলাম। সংসারে রান্নার মানুষ একা থাকলে যা হয়, অসুস্থ হলেও খেতে তো ইচ্ছে করছে, কী করব, খেতে ইচ্ছে করছিল ভর্তা ভাত, তাই স্টার্ট করে দিলাম সকালবেলায়। যতই অসুস্থ থাকি না কেন ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মরিচ টেলে নিয়েছি, এখন পেঁয়াজ আর রসুন একসাথে পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিয়েছি, কাঁঠালে বেশি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আবার পাতিলটা পুড়ে গিয়েছিল তাই কালো দেখাচ্ছে। এই যে আমার রসুনটা আলাদা করে একটু পেঁয়াজ নিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। আর ভাজা পেঁয়াজ দিয়ে যেহেতু ডাল ভর্তা করব, আলু ভর্তা করব, কিন্তু সব একসাথে করেছি, তাই এখন আলাদা আলাদা করে নিচ্ছি। অসুস্থ অবস্থায় দেখা যায় ভালো ভালো খাবার ওভাবে খেতে ইচ্ছে করে না, কিন্তু এরকম একটু ঝাল ঝাল ভর্তা মনে হয়েছিল যে একটু খাই, কিন্তু কেই করব, কেউ নাই করে দেওয়ার, তাই একা একাই চেষ্টা করলাম। কষ্ট হচ্ছিল অনেক, কারণ দাঁড়িয়ে থাকতেও আমার কষ্ট হচ্ছিল, এতই শরীর অসুস্থ ছিল আমার। তারপরও কিছুই করার নেই, যেহেতু আমি একা করতে তো হবেই, তাই না? এই যে আমার ডাল ভর্তা শেষ, আর আলু ভর্তার জন্য একটু রেখে দিয়েছি পেঁয়াজ ভর্তাটা। যত তাড়াতাড়ি বা যেভাবেই করি না কেন, কিন্তু আমার মাশাআল্লাহ ভর্তাগুলো অনেক মজা হয়েছিল। আমার এই অসুস্থ মুখেও ভালোই লেগেছে। তো আমার কষ্টটা সার্থক হয়েছে যে না আমি খেতে পেরেছি, নিজে তৈরি করে খেয়েছি, সেই জন্য হয়তো আরও ভালো লাগছে না কি জানি না, কিন্তু খেতে ইচ্ছে করছে, করেছি, পেরেছি, ভালো লাগছে। এই এই যে আমার ভর্তাগুলো সব রেডি, রসুন ভর্তা, ডাল ভর্তা, তারপর আলু ভর্তা আর কাঁঠালে বিচি ভর্তা। এর থেকে আর বেশি কিছু করতে পারিনি। এই যে বেটে নিয়েছি আমি কাঁঠালের ভর্তাটা। আমার মতো এরকম ভর্তা পাগল কে কে আছেন অবশ্যই জানাবেন। এই যে আমার ভর্তাগুলো রেডি হয়ে গেছে। আমার ভিডিওর কোনো কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। এই যে আমি খেতে বসে গেছি, আপনাদের দিতে পারলাম না, দুঃখিত। আলহামদুলিল্লাহ অনেক ভালো খেয়েছি। আমি ভয়েসটা যেহেতু বাড়িতে বসে দিয়েছি, তাই আমাদের বাড়িতে অনেক গাছপালা এবং পাখির শব্দ আছে, তাই অনেক শব্দ পাবেন। বিরক্ত লাগলে দুঃখিত, কিছু করার নেই, আমার শব্দবিহীন অডিও দিতে পারলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।